লালগোলার তারানগরে ভাঙন এলাকা পরিদর্শনে বিজেপি নেতা dilip ghosh। ভাঙন প্রতিরোধ নিয়ে রাজ্যকেই দুষলেন dilip ghosh। তার দাবি, কেন্দ্রের বাজেটের টাকা দিয়ে ভাঙন প্রতিরোধে শুধু বালির বস্তা ফেলা হয়, কাজের কাজ কিছুই হয় না।
কেন্দ্র সরকার একটা বাজেট দেয়, সেই বাজেটের টাকা নিয়ে এসে এখানকার স্থানীয়ভাবে বালির বস্তা ফেলা হয়, তাতে স্থায়ী সমাধান হয় না। আবার বন্যা এলে সে বস্তাও চলে যায়, সে পাথরও চলে যায়, আবার ওখানে ভাঙে বা একটু নিচে বা উপরে আবার ভাঙতে আরম্ভ করে। একটা মাস্টার প্ল্যান করে এখানে যেহেতু নদীটা ঘুরেছে, প্ল্যানিং হওয়া উচিত। আমরাও জানাবো সেচ দপ্তরকে, তারা যাতে একটা স্থায়ীভাবে এক্সপার্টদের নিয়ে এসে কিছু করেন, যারা নদী সম্বন্ধে পড়াশোনা করেছে।
বৃহস্পতিবার দুপুরে কান্দুয়ায় 73 নম্বর বিএসএফ ক্যাম্পে যান তিনি। সেখানে বিএসএফ এর সাথেও কথা বলার পর তারানগরে ভাঙন দুর্গতদের সাথে দেখা করেন, ঘুরে দেখেন এলাকার ভাঙন পরিস্থিতি। কেন্দ্রীয় সেচমন্ত্রীর সাথে কথা বলে ভাঙন রোধে স্থায়ী সমাধানের আশ্বাস দিয়েছেন dilip ghosh।
তবু আমি এমন কোন সেচ মন্ত্রী হয়েছে যে তাকে একবার বলবো চিঠি লিখে পুরো ছবি টবি দিয়ে যে কোথায় কোথায় ক্ষতি হয়েছে, কোন গ্রামে কত মানুষের ক্ষতি হয়েছে জানাবো, যাতে পয়সা বাড়ায় আর কি করবে। তারপর তো এখানে ইঞ্জিনিয়াররা বসে ঠিক করবে কিভাবে বাঁচানো যায়। ঠিক আছে, আমি রাজ্য সরকারকে বলবো, কেন্দ্রকে বলবো।